Justice! We want justice! We want justice!
বাংলা দাবি একই স্বর।
আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, এই কথাটি আমরা পড়েছিলাম ছোটবেলা বইয়ের পাতায়। তো আজ বাস্তবে সেটা হবে কখনোই কিন্তু ভাবিনি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকের ব্লগ ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর শুধু শুনতে থাকুন। দেখুন, আজকে কিন্তু মঙ্গলবার, আজ কিন্তু বড় একটা কাণ্ড ঘটেছে। সেটা হলো এটাই যে আমাদের জানেন কর্মবিরতি চলছিল জুনিয়র ডাক্তারদের, আর সেটা হলো মানে নাম বলে কী সব প্রবলেম হয়ে যাচ্ছে কি বলবো। হ্যাঁ, যে এই যে মারাত্মক ঘটনাটা এখন চলছে, তিলোত্তমার বিচার চেয়ে জুনিয়র ডাক্তারেরা কিন্তু একটা কর্মবিরতি চলছিল, কিন্তু তাতে কালকে সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু কর্মবিরতি করা যাবে না। আজ মঙ্গলবার, আজ 5টার মধ্যে কিন্তু সেখানটায় তাদের যোগদান করতে হবে কাজে। কিন্তু কোথাও না কোথাও জুনিয়র ডাক্তাররা তারা সেটাকে মানতে পারছে না, তারা সেটাকে কিছুতেই মেনে নিচ্ছে না। তারা আজকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে তাদের 5 থেকে 6 দফা দাবি নিয়ে, এবং প্রতিটা মানুষ সেখানে এক জায়গায় হচ্ছে, প্রত্যেকেরই দাবি এক, দফা এক, যে সব কিছু মানে যারা যে দাবিগুলো আছে সেগুলোকে মানতে হবে। তো সেখানে দাঁড়িয়ে কিছু মানুষ হাতে ঝাঁটা হাতে করে নিয়ে তারা বলছে যে আজ মঙ্গলবার জঙ্গল সাফাইয়ের দিন, আজ যত সিন্ডিকেটের যত সমস্যা আছে, যত প্রবলেম আছে, সব কিছু আমরা সাফ করে ছাড়বো, আমরা কিছুতেই হার মানবো না, কিছুতেই মেনে নেব না, আমাদের এগিয়ে চলতেই হবে, আমাদেরকে এটাকে নিয়েই লড়াই করতে হবে। তো বন্ধুরা, আমিও মানে একই মত, কিন্তু সেখানে দাঁড়িয়ে একটু আলাদা মত। সেটা হলো এটাই কি, ডাক্তাররা যদি কর্মবিরতিতে সারাক্ষণ থাকেন তাহলে আমরা যারা সাধারণ মানুষ তাদের তো প্রচুর অসুবিধা হবে বলো। তো আমার মনে হয় যদি আন্দোলন করতেই হয় তাদের 6-8 ঘন্টা ডিউটির পরে এসে আন্দোলন করাটাই হয়তো বেটার, তাহলে সাধারণ মানুষেরও সুবিধা হবে। জানি, এখানে আমি এটাও জানি যে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে আছে, সিনিয়ররা নয়, কারণ মৃত্যু যে হয়েছে সেটাও কিন্তু জুনিয়র ডাক্তারের। তো সেই কারণে আন্দোলনে যারা আছে তারা কিন্তু জুনিয়র ডাক্তার। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এসবের বিশেষ কিছু বুঝি না, আমার মনে হলো যেন কোথাও না কোথাও দাঁড়িয়ে কোনো সমস্যা একটা। আমাদের মাননীয় সকলের দিদি উনি বলেছেন এখন উৎসবের মুহূর্ত, পুজোর মুহূর্ত, এই মুহূর্তে প্রচুর গরিব মানুষ আছেন যারা সারা বছরের মতো ইনকাম করেন। তো ছোট ছোট যারা ব্যবসায়ী, ছোট ছোট যারা ছোট্ট ছোট ব্যবসা করে, তাদের সকলের কথা মাথায় রেখে চলতে হবে। তো সেটাই হয়তো হচ্ছে, কারণ আমি কাল যখন সন্ধেবেলা বাইরে বেরোলাম, আমি দেখলাম পুজোর বাজারে কিন্তু ভিড়ের কমতি নেই। আসলে এক শ্রেণীর মানুষ কিন্তু তাদের কোনো সমস্যা নেই, তারা পুজো পার্বণ এইসব নিয়েই ব্যস্ত, ভোগ বিতরণ, ভোগের প্রসাদ, ভোগের লাইনে দাঁড়ানো, এগুলো নিয়েই তারা ব্যস্ত। তারা শপিং মলে মলে ঘোরাফেরা করছে, তারা সোনার দোকানে, তারা জুতোর দোকানে, ব্যাগের দোকানে, জামা কাপড়ের দোকানে। এই দেখুন আপনি ভিড়টা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে সন্ধেবেলা সবাই কী পরিমাণে ভিড়ভাট্টা, কী পরিমাণে সবাই কেনাকাটি করছে। সুতরাং এই নয় যে বন্ধুরা পুজোয় কিছু আটকাবে, পুজো কিন্তু পুজোর নিয়মেই চলবে। তবে প্রতিবাদটাও থাকবে, প্রতিবাদটাও করবে, হ্যাঁ, যার করার সে তো প্রতিবাদটাও করবে। আমরা জাস্ট সাধারণ ব্লগার, আমরা ব্লগ ভিডিও বানাই, তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে সবাইকে পুজোর বাজারের ভিড়টা দেখিয়ে দিই যে কেমন, কীভাবে পুজোর বাজারের ভিড়টা আছে। তো যাই হোক, জানি না রেজাল্ট কী আসবে, কেমন হবে না হবে। অবশ্যই আমরা চাই সকলের তার তিলোত্তমার বিচার হোক, উনি বিচার পাক। তবে তার সাথে এটাও চাই যে কোনো কিছু যেন অসুবিধা না হয়। এই যে একটি 28 বছরের ছেলে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্টে তার কিন্তু বিভিন্ন হসপিটালে চিকিৎসা না পেয়ে তার কিন্তু মৃত্যু হয়েছে। এই মৃত্যুটাও কিন্তু কাম্য নয়। বহু পেশেন্ট আছেন যারা কিন্তু মারা যাচ্ছেন। তো দেখুন, এটাও কিন্তু কাম্য নয়, এটাও কিন্তু মানুষের জীবন নিয়ে খেলাই হচ্ছে। হ্যাঁ, আন্দোলন চলছে, আন্দোলন চলবে, কিন্তু তার সাথে সাথে সাধারণ মানুষের জীবনের কিন্তু একটা দায়িত্ব ডাক্তারের ওপরে থেকেই যায়, সেটা থেকে আমরা পেছনে যেতে পারি না। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।